খুব আগে ছিল খাতারনাক, এখনো যেহেতু তা জাল দিয়ে ঘেরা।
এখনো বিশাল খতরনাক,
এখানে কার্গো, বাংলাদেশের কার্গোর বাঁ দিকে থাকে বাংলাদেশের ফ্ল্যাগ মানে জাতীয় পতাকা ওদের কালিন্দী পড়বে, ও কালিন্দী নদীর অপার পার পড়বে ডান পারে আমাদের ইন্ডিয়ার দিকে যেতে তোমার বাংলাদেশের জঙ্গল।
গেলেই কালিন্দী পড়ে যাবে। আমার এখনো পর্যন্ত কোনোদিন এখানে আসার সৌভাগ্য হয়নি। এসছি কোন পথ দিয়ে সেটাও মামার কাছে শুনবো, কিছু বুঝতে পারিনি আমরা। তবে এইটুকুনি শুনলাম যে আছি এখন কালিন্দী নদীতে, কালিন্দী নদীর এপারে এটা মরিচঝাঁপি, রায়মঙ্গলে আছি। একটু কোথা থেকে আসলাম যদি একটু তুমি বলে দাও।
আমরা সোজা বাংলা অফিস ফরেস্ট দিয়ে, আমার ডান দিকে আছে হেমনগর বড় অঞ্চল, যোগেশগঞ্জ অঞ্চল।
হুম। হুম।
আর এখন বসে আছি, আমার সামনে আছে ঝিলার জঙ্গল এবং রায়মঙ্গল মিডলে, পিছন দিকে আছে ঝিঙেখালি অফিস এবং ঝিঙেখালি ফরেস্টের জঙ্গল দেখা যাচ্ছে। এবং জঙ্গলটা একটুখানি আধা ঘন্টা বা ত্রিশ মিনিট ক্রস করলেই বাংলাদেশ বর্ডার, তার জন্য বাংলাদেশের কার্গো যাচ্ছে, আমরা সেইরকম জায়গায় অবস্থান করছি, সেই মিডল জায়গাটা অবস্থান করছি।
আচ্ছা, আমি শুনছিলাম যে যখন কার্গোগুলোর পাশ দিয়ে আসছিলাম তুমি বলছিলে যে কার্গোগুলো যখন পাস করে তার একটা বেশ নিয়মের মধ্যে দিয়ে যেতে, সেটা একটুখানি জানাও তো।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আমাদের কাস্টম অফিস আছে হেমনগরে। আসার সময় যত কাস্টম ওখানে আছে, যে কার্গোগুলো আসে ওখানে চেকিং হয়, কতজন আসে কতজন। এই কার্গোগুলো বাংলাদেশের থেকে আসে, আমাদের ইন্ডিয়ার থেকে পণ্যবাহী নিয়ে যায়।
হুম।
সিমেন্ট তৈরি হয়, সে সিমেন্টের ডাস্ট, কোনো বড় বড় জিনিসপত্র মেশিন এখান থেকেই আদান প্রদান হয়।
বলছিলে যে বাঁদিকে থাকে বাংলাদেশের পতাকা আর ইন্ডিয়ার পতাকা ডান দিকে,
হ্যাঁ, আমাদের হ্যাঁ, যখন বাংলাদেশের যে কার্গোগুলো যায়, কার্গো বাংলাদেশের কার্গোর বাঁ দিকে থাকে বাংলাদেশের ফ্ল্যাগ মানে জাতীয় পতাকা ওদের, আমাদের ইন্ডিয়ান জাতীয় পতাকা ডান ধারে। মানে যেহেতু বাংলাদেশ সে ওপরে আমরা, আমাদের ছোট, ওরা ছোট দেশ, অতএব আমাদেরকে সম্মান জানাতে গেলে আমাদের ডান দিকে রাখতে হবে আমাদের দেশে।
যেহেতু আমাদের দেশে আসছে।
আর আমাদের দেশে যে কোনো কার্গো বা এগুলো যায়, আমরা ওদের বাংলাদেশের পতাকা ব্যবহার করি না, কারণ আমরা দাদা হিসেবে ওদের পতাকা আমাদের ব্যবহার করা যায়, কারণ ওদের আমাদের চেয়ে ওদের টাকার মান কম।
আচ্ছা
এই এই টাকার উপর দাঁড়িয়ে সম্মানের এ।
আচ্ছা আচ্ছা। আর এখন যখন আমরা দাঁড়িয়ে আছি এখানে কালিন্দী নদীতে, এই জঙ্গলটা পাশে যারা দেখছি এটা কিসের জঙ্গল?
এটা উম ঝিলের জঙ্গল, খুব আগে ছিল খাতারনাক, এখনো যেহেতু তা জাল দিয়ে ঘেরা।
এখনো বিশাল খতরনাক।
এখানে এখানে এখা-
এখনো না?
বিশাল খতরনাক একদম, ব্যাপক লোক পড়ছে এখন এই জঙ্গলে।
এ- এ- এখানে প্রচুর বাঘ আগে অ্যাক্সিডেন্ট হতো, এখন আহ, তার উপরে এখানে চোর ডাকাত আসতো।
এখনো হচ্ছে তো, এখনো হচ্ছে সমানে।
এখন যেহেতু জঙ্গলের ভিতরে খুব নজরদারি চলছে, এখন ওই জঙ্গলের ভিতরে সব ওই ফরেস্ট অফিস হয়েছে, বিএসএফ থাকে। এই।
আচ্ছা, তাহলে মামা এই যে জঙ্গলটা, হ্যাঁ, যখন আমরা বসে আসছিলাম গল্প করছিলাম অফ ক্যামেরাতে, তুমি বলছিলে যে এই জঙ্গলে আগে বাঘের উৎপাত খুব ছিল,
নদিন আগে একজন লোক পড়েছে তো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা প্লাস জলদস্যুদের উৎপাত ছিল।
হুম হুম হুম।
আহ বয়স তো কম হলো না, নেই নেই করে অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ হ্যাঁ।
পাশেই একদম তুমি থাকো, হচ্ছে সব থেকে একটা মাত্র ব্যক্তি তুমি যে মরিচঝাঁপির খুব কাছে থাকো তুমি, কিন্তু বাংলা ফরেস্টের অপরে একটাই বাড়ি তোমার, তাহলে অভিজ্ঞতা তোমার বেশি হবে।
হুম হুম। কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ঝিলার জঙ্গল বলি, ঝিলার জঙ্গলে উম তোমার স্মৃতিতে কেমন ঝিলার জঙ্গলটা?
হুম। জঙ্গল খুবই ভালো, কিন্তু কথা হচ্ছে সবাই মাছ কাঁকড়ার উপরে জীবিকা নির্বাহ করে, জঙ্গলে সবই পাওয়া যায়, এটাই হচ্ছে।
আচ্ছা, তবে জঙ্গলে বাঘ এখন ঝিলার জঙ্গলে কেমন?
হ্যাঁ, বেড়েছে, অনেক বেড়েছে। জঙ্গলে বাঘ এখন বেড়েছে অনেকটা, সিরিয়াস অনেকটা। এই তো সামনের দিন আমার মধু কাটার সিজন চলে আসতেছে, তখনও বাঘের দেখা যাবে।
যা সব এক মাস
হ্যাঁ, সামনে আর এক মাস বাঘও দেখা যায়, প্রায় এখন দুটো তিনটে একটা করে দেখা যায়।
দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই যে কালিন্দী নদী, রায়মঙ্গল একটুখানি আসলাম, গেলেই কালিন্দী পড়ে যাবে,
রায়মঙ্গল কালিন্দী পড়বে, ও কালিন্দী নদীর অপার পার পড়বে ডান পারে আমাদের ইন্ডিয়ার দিকে যেতে, তোমার বাংলাদেশের জঙ্গল, আমাদের ইন্ডিয়ার জঙ্গল, তারপর কিছু দূর গেলে হ্যাঁ গিয়ে
ঝিঙেখালি যেটা,
ওই তো বাংলাদেশে যা ঢুকছে ওই
হুম হুম হুম, দেখলাম আমরা। তো মামা আমরা যখন এখানে বসে আছি, আহ গরম চলে এসেছে, মানে দক্ষিণ হাওয়া খানিকটা দিয়ে দিয়েছে, নদী উত্তাল হতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ দক্ষিণে নদী উত্তাল হতে শুরু হয়েছে।
এই সময় বাঘ জঙ্গলে কানায় বেশি থাকে না ভিতরে বেশি থাকে?
না, এই সময় বাইরে বেরিয়ে আসবে, জঙ্গলের তাপের জন্য ওরা সাইড দিয়ে থাকবে বেশি, কারণ গরম জঙ্গলের ভিতরে গরম একটা হাওয়া খাবে, বা ওই সাইড দিয়ে কোনো মড়া ফড়া কোনো, হ্যাঁ হ্যাঁ শাক ওখানে তুলে নিয়ে খাওয়ার জন্য ওরা ঘুরে বেড়ায়।
আচ্ছা, টেনে নিয়ে যায়, যেটা তুমি বাংলায় তোমার সাক্ষী একদম তুমি। আচ্ছা, এই এই যে জঙ্গল, এখানে কোন গাছটা সব থেকে বেশি মনে হচ্ছে?
আমাদের জঙ্গলটা বেশি দেখা যায় <coughs> গরান গেমো এইসব দেখা যায়, বাইন, তারপরে কেওড়া গাছ।
আচ্ছা
আমার ওদের জঙ্গলটায় সুন্দর গাছ বেশি দেখা যায়, আমাদের ধুধুল গেমো বরান এইসব দেখা
আচ্ছা,
না, আমরা তো শুনেছি মামা পার্সি ভাবে জঙ্গলে যায়।
যায় বেশি।
মামা কি কোনোদিন ঝিলার জঙ্গলে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
প্রায় যায়, প্রায় যায়,
প্রায় মামা যায় না?
হ্যাঁ হ্যাঁ।
প্রায় যায়।
আমি তো বেশি দিন না হলে আমি অনেক দিন, আমি আমি বেশি দিন বেশি দিন হয়নি, আমি ডিপ জঙ্গলেও গিয়েছিলাম, অনেক দূর পাশ করে গিয়েছিলাম।
ও মাসে কুড়ি দিন যায়, মাসে কুড়ি দিন যায়।
আচ্ছা, সেই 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 অভিজ্ঞতা একটু শোনাও তো দেখি।
কোন দিকে গেছিলে পাশ করে নিয়ে?
ও চামটা বৈকুণ্ঠ অনেক দূর, অনেক দূর সে। এই তো আমি এক মাস একটু ঘুরে আসলাম, জেলেদের নৌকা পাশ করে চল তো একটু যাই ঘুরে আসি। হুম, ঘুরে দেখে আসলাম বসা।
আচ্ছা, ঢেউ কেমন দেখলো ওইদিকে?
ওদিকে প্রচুর ঢেউ, ওদিকে দীঘার চেয়েও ঢেউ বেশি।
ঢেউ বেশি?
হুম, মাছুয়া বাদামতলি ওদিকে তো শুধু জল আর জল, সমুদ্র আর সমুদ্র, নদীর শব্দ প্রখর শব্দ, সে শব্দ শুনলে ভয়ঙ্কর।
যখন কথা বলছি মামার সাথে গুছিয়ে তো কোশ্চেন করা হয় না, কারণ একটার পর একটা অভিজ্ঞতা তার বেরিয়ে আসে। যখন কোশ্চেনটা করি সেই সময় মনে হয় যে এই এইটা করা হয়নি, এইটা একটু করা উচিত, তখন সেটা করে ফেলি। মামার এই প্রায় তিরিশ বছরের উপরে জঙ্গল জীবন এবং নদী, তার জঙ্গল অভিজ্ঞতা বলে শেষ করা যাবে না।
<coughs>
একদম বাগনা ফরেস্ট অফিসের পাশে তার বাড়ি, একা থাকে না, দুজন মানুষ, মামা মামি দুজন থাকেন ওখানেই। এই মুহূর্তে আমার একটা কথা খুব শুনতে ইচ্ছা করছে, তুমি যে গভীর জঙ্গলগুলোতে যাও, মাঝে মাঝেই তো যাও, একদম পাশ করিয়ে নিয়ে হংসরাজ হয়ে বেরিয়ে যাচ্ছ, তো সেইখানে হাঁড়িগুলি মানে সব থেকে তো বাঘের বেশি সিরিয়াস,
হুম হুম খুব সিরিয়াস, খুব সিরিয়াস খাড়ি। ওখানে গেলে প্রতিটা মুহূর্তে আতঙ্ক থাকতে হয়, প্রতিটা মুহূর্তে। ওদিকে জঙ্গল খুব ডেঞ্জারের জঙ্গল। হুম
এরকমই ওই জঙ্গলের অবস্থা।
হুম
আর আর একটা কথা তোমাকে শোনার আছে যে এই যে ঝিলার জঙ্গল যেটা বলছি আমরা, বারবার আমাদের কমেন্টে লোক জিজ্ঞাসা করে যে ঝিলার জঙ্গল খুব খতরনাক, ঝিলার জঙ্গলে বাঘ বেশি দেখা যাচ্ছে। রিসেন্ট হয়তো শুনছি না, মরিচঝাঁপি শুনি, মরিচঝাঁপি খতরনাক না ঝিলা খতরনাক?
ঝিলাও খতরনাক,
আর মরিচা খতরনাক বেশি গেছে।
ও সবই এখন ঝিলে মরিচ যাবে খতরনাক হয়ে গেছে আস্তে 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 আস্তে।
খতরনাক। ঝিলা, ঝিলায় কি বাংলাদেশের থেকে বেশি বাঘ আসে না এরকম কোনো সম্ভাবনা দেখা যায়?
না না, ওরকম সম্ভাবনা দেখা যায় না। আমাদের ইন্ডিয়ান জঙ্গলের বাঘ সবসময় বেশি থাকে ওদের চেয়ে।
আচ্ছা, বেশি থাকে। আমার কাছে শুনছিলাম যে ঝিলার জঙ্গল, ঝিলার জঙ্গলের গতি প্রকৃতি কেমন, ঝিলার জঙ্গল কখন সব থেকে খতরনাক হয়। মামা বলছে গরমের সময় ঝিলার জঙ্গলটা সব থেকে বেশি খতরনাক হয়ে থাকে। মধু কাটা হয় ঝিলার জঙ্গলে গরমে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
হয়। আহ ঝিলার জঙ্গল নিয়ে আজ যখন কথা বলছি তখন এখন আছি রায়মঙ্গলের পারে, একটু ওধারে বাংলাদেশে আছে, এধারে কালিন্দী নদী, এরকম একটা মিডিল পজিশনে বসে আছি, কারণ কাছে যাওয়ার উপায় নেই, নিষেধাজ্ঞা আছে, বাপার জোর, যাওয়া যায় না।
নিষেধাজ্ঞা আছে, হ্যাঁ যাওয়া যায়।
মামা বারবার বলছে যে ঝিলার জঙ্গল বরাবর ভয়ঙ্কর এবং আর দুই এক মাসের মধ্যে আরো ভয়ঙ্কর হয়ে উঠবে।
হুম
তো সে সময় এসে আবার ঝিলার জঙ্গল নিয়ে একটু কথা বলবো।
হুম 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 এই পর্যন্ত থাক, সে পরে।
হ্যাঁ, আপাতত এখন এই প্রতিবেদনটা শেষ করি।